আপনাদেরকে আজকে দেখাতে চাই একটা বৃক্ষের ক্যানোপির উপরে অসংখ্য ডিম পোচ করে রাখা হয়েছে। আপনারা যে ফুলটি দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় নাগেশ্বর। একটা গান আপনারা নিশ্চয়ই শুনেছেন, নাচেন ভালো সুন্দরী গো বাঁধেন ভালো চুল, হেলিয়া দুলিয়া পরে নাগকেশরের ফুল। এখানে প্রসঙ্গত একটা কথা আপনাদেরকে বলে রাখি, নাগকেশর এবং নাগেশ্বর দুটা ফুলই সম্পূর্ণ আলাদা আলাদা ফুল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জাস্ট লাইক এ ডিম পোচ, একটু কল্পনা করেন এই যে ফুলটা, এই ফুলটার চারিদিকে সাদা, মাঝখানে হলুদ, মনে হচ্ছে যেন ডিম পোচ করে রেখে দেওয়া হয়েছে। এর এই যে গঠন বৈশিষ্ট্যের জন্য এটাকে বাংলায় ডিম পোচ ফুল বলা হয়। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে মেসুয়া ফেরিয়া। আমাদের দেশে যতগুলি রূপসী তরু আছে তার মধ্যে এটা অন্যতম। আমি এই জন্য বলছি, বসন্তে যখন এর পাতাটা চেঞ্জ হয়ে নতুন কচি পত্রপল্লব জন্মায় তখন এটা দেখতে যেমন সুন্দর, কচি পত্রপল্লবের সৌন্দর্যে আপনি মোহিত হবেন, এবং এর যখন ফুলটা ফুটে এই ফুলের সৌন্দর্যেও আপনি মোহিত হবেন। শুধু তাই নয়, সকালবেলায় যখন এর নিচ দিয়ে হেঁটে যাবেন, মৃদু বাতাসে যখন এর সুগন্ধটা নাকে লাগবে তখন আপনি নিশ্চিত এর প্রেমে পড়ে যাবেন।